সংসারে সবাই চায় ছেলে আর মেয়ে হলেই মুখ তার করে, যেন কন্যা নয় কোনো ব্যর্থতা এসে গেছে ঘরে। আল্লাহ যাকে ইচ্ছা সন্তান দেয়, ছেলে হোক বা মেয়ে, সবই তার নেয়ামত। মেয়ে আসলেই বোঝা নয়, বরং বরকত, ভালোবাসা আর মমতা প্রকৃতি। ছেলের চেয়ে কন্যা এলে আফসোস নয়, শুকরিয়া আদায় করো। কন্যা সন্তানকে ছোট মানা মানা মানেই আল্লাহর সিদ্ধান্তকে তুচ্ছ করা। যে ঘরে মেয়েকে আদর করে বড় হয়, সেই ঘরেই থাকে শান্তি। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছিলেন, যে কন্যা লালন পালন করে তার জন্য জান্নাত ওয়াজিব। সন্তান ছেলে হোক বা মেয়ে, উপহার তো এটাই সন্তান। তাই কন্যা হলে দুঃখ নয়, গর্ব করো, কারণ মেয়ে সন্তানও মহান ভবিষ্যতের গড়নকারী।